এই ঠিক এই ভুলটা আমরা করি। এই ভুলটা 2023 সাল, 2024 সালে অসংখ্য মানুষ করেছে। যে যার কাছে জমা দেওয়া হয়েছে সে চিন্তা করছে যে এই লোকটা যদি আমি একটা কম্পিউটার থেকে কাগজ একটা নুলস্তা বের করে দিই বা বানায় দিই, তাহলে এই লোকটা পরবর্তীতে ধরতে পারলেও আমার কিছু করতে পারবে না, কারণ সে আমরা চিনেই না। ইতালীর ভিসা যারা আবেদন করেছেন, যারা আটকা পড়ে আছে 2023 এবং 24 সালের, এদের মধ্যে যদি 60,000 ধরা হয়, তার মধ্যে অন্তত 55,000 নুল্লাওয়াস্তা ফেক। তো এই ফেক হওয়ার কারণ কি, এর মধ্যে একটা কারণ নিয়ে আজকের পর্বে কথা বলবো। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন যে এই মোহন। Italy এম্বাসিতে অলমোস্ট, এটা জাস্ট ধারণা থেকে এখনও পর্যন্ত তো কেউ শিওর দিয়ে বলে না যে আসলে কত হাজার পাসপোর্ট আটকা, তো সম্ভবত 60,000 পাসপোর্ট আটকা পড়েছে। তো এর মধ্যে যদি সর্বোচ্চ হয়তো 5,000 মানুষ ভিসা পাবে, অর্থাৎ সর্বোচ্চ 5,000 মানুষের নুল্লাওয়াস্তা অরিজিনাল এবং সব কিছু ঠিক আছে। তো বাকি 55,000 নুলাস্তা ফেক। তো এই বাকি 55,000 ফেক, এই ফেক হওয়ার কারণটা হচ্ছে যে আমরা যাকে তাকে বিশ্বাস করে ফেলি। যাকে তাকে বিশ্বাস করি কেন বলছি সেটা আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি। এই জিনিসটা বুঝছি আমি যখন থেকে ভিডিও তৈরি করা শুরু করেছি আপনাদেরকে সতর্ক করার জন্য, তখন থেকে আমি এই জিনিসটা ফিল করছি। আমি কিন্তু কোনো এজেন্সি না বা এজেন্ট না বা দালাল না, আমি জাস্ট আমার কিছু অভিজ্ঞতা আছে, আমি দীর্ঘ অনেক বছর বাইরে ছিলাম, এখনও আছি। তো সেই অভিজ্ঞতার থেকে আমার অনেক মানুষের সাথে উঠা বসা হয়েছে, বিভিন্ন দেশের বিভিন্ন জাতির মানুষের সাথে উঠা বসা হয়েছে এবং বিভিন্ন এজেন্সির সাথে আমার উঠা বসা হয়েছে, বিভিন্ন দালালের সাথে আমার উঠা বসা হয়েছে। তো সেই অভিজ্ঞতা থেকে আমি বিভিন্ন কথা বলি। আমার থেকে অনেকে জানতে আসেন, আমার কাছে জানতে আসেন, ফোনে জানতে আসে, আমার আশেপাশের আমার আত্মীয় স্বজন অনেকেই জানতে আসে সরাসরি, কেউ ফোনে। তো আমি চিন্তা করলাম যে কেন না আপনাদেরকেও জানাই সতর্ক করে। তো এই সুবাদে আমি কিছু ভিডিও তৈরি করি, সেটা বিভিন্ন দেশের জন্য, শুধু Italy না, ইতালিরটাই বেশি করা হয়। কিন্তু কিছু মানুষ মনে করছে যে আমি হয়তো এজেন্সির মালিক অথবা আমি ইতালির ভিসা নিয়ে কাজ করি। এই কারণে অনেকেই আমাকে মেসেজ করছেন, অনেকে আমাকে ফোন করে জানতে চাচ্ছেন যে তাদের ইতালির ভিসা করে দিতে পারবো কিনা। এই ঠিক এই ভুলটা আমরা করি। এই ভুলটা 2023 সাল, 2024 সালে অসংখ্য মানুষ করেছে। কোনো ইউটিউবার কাছে দিয়ে দিয়েছে, ওইখানে যারা ট্রাভেল ব্লগ করে ওদের কাছে অনেকে পাসপোর্ট জমা দিয়েছে, যারা ইউটিউবার যে ওইখান থেকে ইতালির বিষয়ে বিভিন্ন
করে কোনো।
তথ্যমূলক ভিডিও তৈরি করে, অথবা যারা দেখানোর জন্য অনেক কিছু আছে তার, এরকম ভিডিও যারা করে, Italy তে থাকে অনেক বছর ধরে, এই সকল মানুষের কাছে তারা পাসপোর্ট জমা দিয়েছে। জানে না, শুনে না, নিজের এলাকারও কেউ না, জাস্ট ইউটিউব থেকে দেখছে বা সোশ্যাল মিডিয়াতে দেখে, এই সুবাদে অনেকে পাসপোর্ট জমা দিচ্ছে। এই পাসপোর্ট জমা দেওয়ার কারণে, অর্থাৎ ইতালির নুলাস্তার জন্য জমা দিচ্ছে, যেমনটা আমাকে প্রশ্ন করে অনেকে যে আমি কি ইতালির কাজ করি কিনা, ওনাকে নিতে পারবো কিনা, অথচ উনি আমাকে চিনে না, জানে না আমি কোথায় থাকি, কি বা কারা, কিচ্ছু জানে না উনি। আমি কি দেশে আছি না Italy তে আছি না অন্য কোনো দেশে আছি, কিচ্ছু জানে না। আমাকে ডিরেক্ট অফার করা হয় যে আপনি কি Italy আমাকে নিতে পারবেন কিনা। কেন ভাই, আপনি আমাকে কেন এই প্রশ্নটা করবেন? আমি কি আপনার কাছে বলেছি যে আমি এজেন্সির মালিক অথবা আমি দালাল বা আমি এজেন্ট? ঠিক এই আবেগের কারণে এই অসংখ্য মানুষ এই ফেক নুলস্তা পাইছে। কারণ হচ্ছে যে সে দেখছে যে এই লোকটাকে যদি আমি এই যে যার কাছে জমা দেওয়া হয়েছে, সে চিন্তা করছে যে এটা এই লোকটাকে যদি আমি একটা কম্পিউটার থেকে কাগজ একটা নুলস্তা বের করে দিই বা বানায় দিই, তাহলে এই লোকটা পরবর্তীতে ধরতে পারলেও আমার কিছু করতে পারবে না, কারণ সে আমরা চিনেই না। তখন সে 50,000 1 লাখ টাকায় তার আর ব্যাগ দেওয়া লাগবে না, কারণ এই লোকটা তো চিনেই না। তো যখন সে রিজেক্ট খাবে, রিজেক্ট করে পাওয়ার পরে যখন এই ফাইলটা নিয়ে আসবে, তখন তো অন্তত পরিচিত হইলে বা আত্মীয় স্বজন হইলে তো অন্তত টাকাটা পাওয়ার সম্ভাবনা আছে, অন্তত 30,000 টাকা মাইনাস করলেও বাকিগুলো পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যখন অপরিচিত কারো কাছে দেবেন, তখন তার এই টাকাটা পাওয়ার কোনো সম্ভাবনা নাই, একদম 0%। সে যদি দিয়ে থাকে তাহলে সে মোটামুটি আল্লাহওয়ালা লোক অনেক। কেউ যদি ফেরত দিয়ে থাকে, দেখতে লেবাসটা ওই রকম আর কি, যে তিনি খুব ফরেজগার, ইমানদার বান্দা, কিন্তু এরকম লোকও এই ভিসা সংক্রান্ত কাজে অনেক মানুষের সাথে বেইমানি করেছে। তাই দয়া করে আপনারা এরকম আবেগে পড়ে কারো কাছে জমা দেবেন না। বুঝতে পারছি দেশে কাজের অভাব, বেকার সমস্যা, কিন্তু দেখেন না, অন্যভাবে ট্রাই করে দেখেন, রাইট ওয়েতে যান, নিজে পরিচিত কারো কাছে যান, আত্মীয় স্বজনের কাছে যান, অথবা ভালো কোনো RL number আছে এরকম কোনো রিক্রুটিং এজেন্সির কাছে যান, ছোট দেশে যান, ইউরোপে যেতে হবে এমন তো না, ছোট দেশে যান, তবে বিশ্বস্ত এবং ভালো মাধ্যমে যাবেন, অপরিচিত কারো কাছে জমা দিয়ে প্রতারিত হবেন।
ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে subscribe, follow, like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।